জিন্দানি রে ভাই।
তো দর্শক, এরই মধ্যে চলে আসলাম সেই মা ভক্ত ছেলে যার গানটা পুরো বাংলাদেশে ভাইরাল হয়ে গেছে। আপনারা অনেক কমেন্ট করছেন যে ভাই তার বাড়িটা দেখেন, আমরা চলে আসছি এখন তার বাড়িতে। তার কজন ভাই কজন বোন আজকে এই ভিডিও দেখতে পারবেন। তো চলেন, এই যে তার বাড়ি, আহা এ কি গাইস, দেখুন হাজার হাজার দর্শক চলে আসছে এখানে। দেখেন অনেক দর্শক তার মার সাথে। চলুন আমরা কথা বলি।
সঙ্গীত জি জি, আসসালামু আলাইকুম, কি অবস্থা?
আরে মিজান ভাই, আরে আসসালামু আলাইকুম ভাই, আপনি চলে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে ওনার সঙ্গীত আমার খুব ভালো লেগেছিল ভাই।
দেখুন গাইস, মার পা ধুয়ে দিচ্ছে। ভাই কেমন আছেন ভাই, ভালো আছেন?
জি ভাই, ভালো আছেন তো ভাই?
ভাই আপনার গানটা তো পুরো বাংলাদেশে মানুষে দেখতেছে।
ভাই হঠাৎ করে কি হইলো আমি তো ভাই বলতে পারি না।
আসলে আপনার এই মায়ের সঙ্গীত তো ছিল এটা, এর কারণে হয়তো বা আপনাকে সারা বাংলাদেশের মানুষ খুব তাড়াতাড়ি অ্যাকসেপ্ট করে নিয়েছে।
জি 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 ভাই, তো আপনি
তো আমরা আপনার মুখ থেকে, হ্যাঁ ভাই, হ্যাঁ, ঠিক আছে। তো আমরা আপনার মুখ থেকে সঙ্গীত শুনবো। আপনি এই মায়ের পা কেন ধুচ্ছেন, এটা আসলে রহস্যটা কি?
ভাইজান, আমার মা ছাড়া এই পৃথিবীর বুকে আমার আর কেহ নাই।
ও,
আমার মা বিহন আর কেহ নাই। আমার হইলো দরদি মা, মা ছাড়া আমার আর এই দুনিয়াতে কেউ নাই। ও মাকে আমি ভাই অনেক অনেক ভালোবাসি মন থেকে, যা আমার মুখে প্রকাশ করা যায় না।
আপনি কি মাকে খুব বেশি ভালোবাসেন? আচ্ছা, সাধারণত আমরা তো দেখানোর জন্য মানুষকে অনেক কিছু করি, তো আপনি কি ভিডিওতেই মা সেবা করেন নাকি বাইরেও করেন?
না না ভাই, আপনি তো আসার আগে আমি মাকে খেদমত করতেছি। আর বিষয়টা হইলো আমার আম্মা অনেক দিন ধরে ভাইজান অসুস্থ, যার ফলে আমি কিন্তু ভিডিও করে যে বাইরে লমু ওই জন্য না।
ও,
আমার প্রশ্ন রইল আমি আপনার কাছে যে আমার মারে স্মৃতি হিসাবে আমি রাখার জন্য আমি সবসময় যেন আমার মারে দেখতে পাই, বিদায় নেওয়ার পরও যেন আমি একসময় সাজ দিলে আমার আম্মুকে দেখতে পারি, ওই জন্য আমি সবসময় খেদমত করি ছোটবেলা থেকে ওই। আর আমি বাইরে যে অমু ওই জন্য না।
অনেক অনেক ধন্যবাদ। আপনি আসলে অনেকেই চায় যে ভাইরাল হওয়ার জন্য, একটু সহজ করার জন্য মানুষ ভিডিওর সামনে এই সব কাজগুলো করে থাকে। তো আপনি তো অনেক বেশি সুন্দর, আপনার বয়স আমরা শুনতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ, দর্শকের চাইতে আরেকটা নতুন করে আপনি, আরে মেয়ে এত প্রশ্ন করেন না, ওনার প্রশ্ন করার কোনো সময় নেই ভাই।
আপনি কি দর্শক? আরে মেয়ে আপনি চুপ থাকেন মেয়ে, ডিস্টার্ব দিতেছেন মেয়ে, ভিডিও করেন মেয়ে, করেন।
উনি আপনার গানটা পুরা ভাই কি বলবো, বাংলাদেশে ছিতরে গেছে একদম, পুরো বাংলাদেশে একজন মানুষের বাদ নেই, দেখছেন একদম।
আসলে সত্যি ভাই,
এ ভাই, এই গানটা আমি শুনি না রে ভাই।
ওর মানুষ কমেন্ট করতেছে আরেকটা গান শুনতে মায়ের। কোনটা?
এ ভাই, বাড়ি তো আপনার, ওনার বাড়ি তো আপনি ওনার করতে,
ভাই আপনি তো এখানে এসে ভাই, আমি কার আইডি বেরোলো? আপনার আইডি আমার আইডি?
ও আপনার বাড়িতে, ও আচ্ছা, মানে ওনার ভিডিও দিয়ে গেছিলেন আপনি ওনার পেজে?
আপনি আমার আইডি দিকে এসে আমার লোক বিয়া করতেছেন। এই মেয়ে এত কষ্ট করে আমি
জি জি ভাইজান।
সরি ভাইয়া, সরি ভাইয়া, I am very sorry.
হবিগঞ্জ থেকে এসে ওনার ভিডিওটা নিচে আমি।
আচ্ছা ভাইয়া, আপনি একটু মায়ের সঙ্গীত আমাদেরকে একটু শোনাবেন।
এখন আমি একটা গজল গাইতাম
এই
হ্যাঁ হ্যাঁ, প্লিজ ভাইয়া,
ভাই।
ভাই সবাই সবাই শোনার জন্য পাগল হয়ে রয়েছে, মানুষ পাগল হয়ে রয়েছে।
প্লিজ ভাইয়া, মানুষ কিন্তু আপনার এটা শোনার জন্য প্রচুর পরিমাণে পাগল হয়ে গেছে।
আপনার কণ্ঠ
ভাইজান, আম্মুর খেদমতটা করার জন্য একটু সময় দেন আমারে।
একটু একটু গান, তারপরে আপনি সেবা করবেন অবশ্যই।
একটা লাইন ভাই, একটা লাইন প্লিজ।
এক লাইন আপনি যতটুকু পারেন একটু গান।
আপনার কণ্ঠ ভাই মধুর সুর, প্লিজ।
ওরে মাইজে আমার নয়ন মনি আল্লাহ জানের জান, মাইজে সারা বাসে না দমের প্রাণ মুর্দা কান্দে জিন্দানি রে ভাই, আজ বুঝি দিলেন গো ভাই জনমের বিদায়। বাবা আমায় আদর করতো, জানতাম না।